আমি সবাইকে স্বাগত জানাই। আমাদের দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আমি আপনাকে এই ভিডিওটি আগে থেকে একটি থাম্বস আপ দিতে অনুরোধ করছি। চ্যানেলের উন্নয়নে আপনার লাইক একান্ত প্রয়োজন। GURU.Markets. এখন আমরা কোম্পানির বর্তমান মৌলিক সূচক বিশ্লেষণ করব। Premier Inc, টিকার PINC. আঠেরোই জুলাই দুই হাজার চব্বিশ তারিখের ডেটার উপর ভিত্তি করে পর্যালোচনা। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets প্রতিষ্ঠান Premier Inc উপশ্রেণীর অন্তর্গত। ট্রিটমেন্ট বিশ্লেষণে আশিটি প্রতিষ্ঠান জড়িত, এটি খুবই প্রতিনিধিত্বমূলক। কোম্পানি সম্পর্কে সাধারণ তথ্য দিয়ে শুরু করা যাক। একটু এগিয়ে আমরা প্রতিটি সূচককে আরও বিস্তারিতভাবে অধ্যয়ন করব। আপনি আগ্রহী হলে আপনি ভিডিও বিরতি দিতে পারেন। আপনি কর্পোরেশনের সমস্ত সূচকগুলি আরও ঘনিষ্ঠভাবে অধ্যয়ন করতে পারেন। টিকারের শ্রেণীবিভাগ সহ ডাটাবেসে অ্যাক্সেস সম্পূর্ণ বিনামূল্যে এবং বিনামূল্যে। আমি অনুগ্রহ করে আপনাকে আপনার বন্ধুদের মধ্যে স্টক বিশ্লেষণ বিতরণ করতে বলছি। আপনার পুনঃপোস্টের জন্য আপনাকে ধন্যবাদ এবং অন্যান্য বিভিন্ন সমর্থন, আমাদের এটি সবেরই প্রয়োজন। আচ্ছা, আমরা অবশেষে শুরু করছি। কোম্পানির বাজার মূলধন Premier Inc মূল্য দুই ডলার সাত সেন্ট বিলিয়ন, তিনশো চার ডলার বিলিয়ন উপশ্রেণীর বাজার মূলধন সহ। Premier Inc শূন্য দশমিক ছয় আট এক শতাংশের একটি শেয়ার রয়েছে এবং এটি উপশ্রেণীর ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন দুই ডলার আঠারো সেন্ট বিলিয়ন, ঊনসত্তর ডলার বিলিয়ন উপশ্রেণীর একটি ব্যালেন্স শিট মূলধন সহ। Premier Inc তিন দশমিক এক পাঁচ পাঁচ শতাংশ শেয়ারের জন্য অ্যাকাউন্ট। স্টক এক্সচেঞ্জ এবং ব্যালেন্স শিট মূলধনের শেয়ার তুলনা করে আমরা নিম্নলিখিত দেখতে পারি। ভাগ Premier Inc বাজার মূলধন মূল্যায়নের ক্ষেত্রে উপশ্রেণীতে শূন্য দশমিক ছয় আট এক শতাংশ। বইয়ের মূল্য তিন দশমিক এক পাঁচ পাঁচ শতাংশ, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে তিনশো তেষট্টি শতাংশ বেশি। উপশ্রেণীতে কোম্পানির বাজারের শেয়ার এবং ভারসাম্য মূলধনের মূল্যায়ন ভালো এক পয়েন্ট। মোট কোম্পানি মূল্যায়ন Premier Inc পর্যালোচনা শেষে প্রদর্শিত হবে। শেষ পর্যন্ত বিশ্লেষণ দেখুন। অধ্যয়নাধীন সংস্থাটির পঁচাশি সেন্ট বিলিয়ন ঋণ রয়েছে।
বই মূলধনের ঋণ মূলধনের উনচল্লিশ শতাংশ। কোম্পানির ঋণ বাধ্যবাধকতা উপর স্কোর ভালো, এক পয়েন্ট। কোম্পানির বাজার মূল্য থেকে আয়ের অনুপাত হল ত্রিশ দশমিক আট। ত্রিশ দশমিক চারের একটি সাবক্যাটাগরির গড়, এটি সাবক্যাটাগরির গড় থেকে এক শতাংশ বেশি। উপশ্রেণীর সাথে তুলনা করে আয়ের অনুপাতের বাজার মূল্যের মূল্যায়ন। সহনীয়, শূন্য পয়েন্ট। গত বারো মাসের জন্য মুনাফা ছিল আশি ডলার মিলিয়ন। আগামী বারো মাসের জন্য ভবিষ্যতে আয় একশো সাঁইত্রিশ ডলার মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। এটি বর্তমানের তুলনায় একাত্তর শতাংশ বেশি। উপশ্রেণীর সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের লাভের সূচকের মূল্যায়ন। ভালো, এক পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল এক দশমিক ছয়। এক দশমিক চার এর উপশ্রেণীর গড় উপশ্রেণীর গড় থেকে চৌদ্দ শতাংশ বেশি। উপশ্রেণী কোম্পানির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্যের মূল্যায়ন তার রাজস্বের সাথে। সহনীয়, শূন্য পয়েন্ট। গত বারো মাসের জন্য রাজস্ব ছিল এক হাজার তিনশো চল্লিশ ডলার মিলিয়ন। আগামী বারো মাসের জন্য ভবিষ্যৎ রাজস্ব দুই হাজার দুইশো নব্বই মিলিয়ন ডলার হতে পারে বলে আশা করা হচ্ছে, এবং এটি বর্তমান মুহূর্তের তুলনায় একাত্তর শতাংশ বেশি। উপশ্রেণী কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যৎ বিক্রয় ভলিউমের মূল্যায়ন। ভালো, এক পয়েন্ট। আপনি যদি এই ধরনের বিশ্লেষণে আগ্রহী হন, তাহলে এই ক্ষেত্রে অনুগ্রহ করে আমাদের সাবস্ক্রাইব করুন এবং বেলটিতে ক্লিক করুন। এটি আপনার জন্য বিনামূল্যে, আপনি এই চ্যানেলের বিস্তারে ব্যাপকভাবে সাহায্য করবেন। মার্জিন হল ছয় শতাংশ, যার উপশ্রেণীর গড় চার দশমিক সাত শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য এক দশমিক চার শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে লাভজনক মূল্যায়ন ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। উপশ্রেণী অনুসারে কর্মীদের সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার শূন্য দশমিক দুই ছয় সাত শতাংশ, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে একশো পঞ্চান্ন শতাংশ কম। এটি কোম্পানির বর্তমান বাজার মূল্যের মধ্যে পার্থক্য দেখায় Premier Inc বরং পুনর্মূল্যায়নের দিকে।
কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য মূলধনের পরিমাণ সাতশো চল্লিশ হাজার ডলারের সমান, যেখানে উপশ্রেণীতে দুইশো একানব্বই হাজার ডলার আছে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য একশো চুয়ান্ন দশমিক তিন শতাংশ। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কর্মচারী প্রতি মূলধনের পরিমাণের অনুমান। সহনীয় শূন্য পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মী প্রতি মুনাফা আঠাশ ডলার সত্তর সেন্ট হাজার। উপশ্রেণীর গড় হল নয় দশমিক পাঁচ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য দুইশো শতাংশ। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কর্মচারী প্রতি লাভের অনুমান। ভালো শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। কোম্পানি কর্মচারী প্রতি রাজস্ব চারশো সাতাত্তর ডলার হাজার। উপশ্রেণী দ্বারা দুইশো পাঁচ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য একশো তেত্রিশ শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি রাজস্বের অনুমান। ভালো শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। বিক্রয়ের জন্য ছয় দশমিক চার শতাংশ শেয়ার রয়েছে, যার উপশ্রেণীর গড় ছয় দশমিক এক শতাংশ। এটি একটি সংক্ষিপ্ত স্কুইজ সূচক। প্রযুক্তিগত নির্দেশক আর এস I চৌদ্দ কোম্পানির জন্য আটষট্টি শতাংশের একটি স্তর দেখায় Premier Inc. উপশ্রেণীর জন্য আর এস I স্তর চৌদ্দ প্রায় ছাপ্পান্ন শতাংশ। গড়ে সাবক্যাটাগরির শেয়ার কোম্পানির তুলনায় কম উদ্ধৃত হয় Premier Inc. একটি কোম্পানির শেয়ারের মূল্য আন্দোলনের তুলনা Premier Inc এবং উপশ্রেণী কোম্পানি। আমরা দেখব যে বারো মাসেরও বেশি কোম্পানির শেয়ার Premier Inc মাইনাস আঠাশ দশমিক সাত শতাংশের গতিশীলতা দেখিয়েছে। উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে মাইনাস এক দশমিক তিন শতাংশ। এটি দ্ব্যর্থহীনভাবে কিছু বলে না, তবে এই সত্যটি অবশ্যই বিবেচনায় নেওয়া উচিত। সামগ্রিক ফলাফল নিম্নরূপ, দশ পয়েন্টের মধ্যে পাঁচ দশমিক পাঁচ। উপশ্রেণীর জন্য গড় ফলাফল বিয়োগ দুই দশমিক এক পয়েন্ট। আপনি যদি বিস্তৃতভাবে তাকান, সামগ্রিকভাবে সমগ্র মার্কিন স্টক মার্কেটের মধ্যে, আপনি দেখতে পারেন যে মার্কিন স্টক মার্কেটের জন্য মোট ফলাফল শূন্য দশমিক তিন পয়েন্ট।
থেকে স্কোরের বিপরীতে পাঁচ দশমিক পাঁচ পয়েন্ট Premier Inc. আসুন অর্ডার টেবিলটি দেখি, এটি আপনার জন্য উপলব্ধ, এটির একটি লিঙ্ক পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স সিস্টেমের দ্বারা সর্বজনীনভাবে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। এটি স্মরণ করা উচিত যে আমরা পূর্বে বিশে জুন দুই শূন্য দুই চার এ একটি আদেশ প্রকাশ করেছি। কোম্পানির টিকার PINC. তথ্য এবং রেফারেন্স মূল্যায়ন System.GURU.Markets এই আদেশের উপর একটি সিদ্ধান্ত নেওয়া হয়। চুক্তি শেষ করো। লাভের পরিমাণ আট দশমিক আট শতাংশ। শেষ পর্যন্ত দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ GURU.Markets. আপনি সবাই সত্যিই সমগ্র বিশ্বের সেরা দর্শক।